কিভাবে SSC পরীক্ষার্থীদের রেজাল্ট বের করবেন মাদ্রাসা এবং স্কুলের। তো প্রথমে আপনাদেরকে দেখাবো মাদ্রাসা কিভাবে বের করবেন। তো প্রথমে এডুকেশনাল বোর্ড লিখে সার্চ করার পর যদি আপনি মাদ্রাসা দেখতে চান তাহলে অবশ্যই ওয়েবসাইটে দিয়ে খেয়াল রাখবেন। স্কুলের হয়েছে এই ওয়েবসাইট আর মাদ্রাসার জন্য হচ্ছে এই ওয়েবসাইট। তো আমরা মাদ্রাসার জন্য এই জায়গায় ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম চলে আসবে। আপনারা একটু নিচের দিকে ক্লিক করে চলে আসবেন। এরপরে প্রথমে যে অপশনটা আছে সিলেক্ট ওয়ান, আপনি এখান থেকে এই যে SSC দাখিল এই যে অপশনে তিন নম্বরে সিলেক্ট করে দেবেন। তারপরে সালটাকে সিলেক্ট করে দেবেন, যেহেতু এটা দুই হাজার চব্বিশ সাল। তারপরে নেম অফ রাট বোর্ড, ঠিক আছে। তো এটা আপনি যেহেতু মাদ্রাসার এজন্য আপনি এই যে মাদ্রাসা সিলেক্ট করে দেবেন। মাদ্রাসা স্কুলের হলে মাদ্রাসা লেখাটা থাকবে না, আমরা মাদ্রাসাতে ক্লিক করে দিলাম। এরপরে নিচের নম্বরে ক্লিক করবেন। এরপরে এখান থেকে দুই নম্বর অপশনটাকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে রোল নাম্বার দিয়ে দিবেন। তো আমি এখান থেকে রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি যেটা চেক করতেছি এটা হলো আমার বোনের। তো আমি এরপরে এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম। এরপর এখানে একটা ক্যাপচার পূরণ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে এই ক্যাপচারটা আছে না, এখানে আছে পনেরো চুয়াল্লিশ। তো নিচে এটা খালি করে বসাতে দিতে হবে পনেরো চুয়াল্লিশ। এরপর আপনি যখন ভিউজ রেজাল্টে ক্লিক করবেন সাথে সাথে দেখবেন আপনার রেজাল্ট চলে আসবে। এই যে দেখেন ক্লিক করছি চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আমার একবার সরাসরি আমার বোনের নাম পান্না বেগম, তারপরে রোল নাম্বার ঠিক আছে, রেজিস্ট্রেশন নাম্বার আচ্ছা এখানে দেখাচ্ছে না। তারপরে যে আমার বাবার নাম, আমার মায়ের নাম, মাদ্রাসা সব কিছু ঠিকঠাক আছে। তো আমি সব কিছু ঠিকঠাক আগে দেখিয়ে তারপর আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম, এইভাবে আপনারা দেখবেন। তো এরপর আপনি এটাকে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো যে স্কুলেরটা কীভাবে দেখবেন। তো স্কুলেরটা দেখার জন্য আবার ঠিকই লেখাটা দেখে সার্চ করবেন। আর স্কুলেরটা লেখা দেখার জন্য আপনাদেরকে এডুকেশনাল বোর্ড বাংলাদেশ এই লেখাটার মধ্যে ক্লিক করতে হবে। এবার আপনাকে কি করতে হবে, এখানে যে অপশন আছে সেই অপশনও থাকবে, যেহেতু দুই হাজার চব্বিশ এখানে অটোমেটিক নিয়ে নেয়। তারপর সিলেক্ট, আপনি যে বোর্ডে সে বোর্ড লিখে দেবেন। যদি কুমিল্লা হইতে পারেন, চিটাগং হইতে পারেন, বরিশাল হইতে পারেন, আপনি ঢাকা হইতে পারেন। তো আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে বরিশালটা দিয়ে দিলাম। এরপরে রোল নাম্বার দিয়ে দেবেন, এরপরে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবেন। তা আমি চাচ্ছি এখান থেকে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার SSC র কারো রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার জানা নাই, এভাবে আমি চাচ্ছি আমি দিয়ে দিলাম। আমার তো এটা তো আমার বোনের নাম্বারটাই দিলাম, তো এখানে তো স্কুলটা আর মাদ্রাসাটা দেখাবে না। এরপরে লাস্ট আপনাকে এখানে এই সংখ্যাটা যোগ করে দিলে হবে ছয় যোগ সাত দিয়া ছয় যোগ সাত সমান কত? তেরো। এই তেরোটা দিয়া আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করলে সাথে সাথে ঠিক ওই আগের মতো দেখে দেবে। যেহেতু এটা মাদ্রাসার রেজিস্ট্রেশন নাম্বার, মাদ্রাসার রোল নাম্বার, তাহলে আমি এখান থেকে দেখতে পারবো না, এই যে আমি এখান থেকে দিলে এটা দেখাবে না, ঠিক আছে? তো স্কুলেরটা হলে আপনারা এভাবে দেখবেন, মাদ্রাসাটা হলে প্রথম যেভাবে দেখা যাচ্ছে সেভাবে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।